নমস্কার। আজকে সূর্য এবং শুক্র গ্রহের, অর্থাৎ শুক্র হচ্ছে মানে দৈত্যগুরু আর সূর্য হচ্ছে সমস্ত গ্রহের গুরু। অর্থাৎ এই যে দুই গ্রহের কনজাংশন তৈরি হবে তুলা রাশিতে, এই দুই গ্রহের সূর্য শুক্রের শুক্র মানে শক্তিশালী শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে তুলা রাশিতে। হঠাৎ করে কিছু রাশির জন্য যথেষ্ট ডেভেলপ করবে, অর্থাৎ আপনাকে এই সময় কিন্তু ডেভেলপ দেবেই দেবে। কারণ আমি বলি, যখন কোনো গ্রহ জুতি তৈরি করে, ট্রানজিট করে, তখন কিন্তু 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হয়। কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু ভালো হয়, কিছু কিছু রাশি একটু মন্দ হবে, কিছু রাশির সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু সবকে 12 রাশির ক্ষেত্রে যে ভালো হবে তা নয়। আজকে আলোচনা করব কোন কোন রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। কেননা যখন কোনো গ্রহ ট্রানজিট, সেটা আমি যেমনি বললাম, সেটা যেমনি আপনার ক্ষেত্রে শুভ হবে অশুভ হবে, সেটা আমাদের মানিয়ে নিতে হবে। তাহলে অন্য গ্রহ ট্রানজিট হয় সেটা আপনার ক্ষেত্রে এফেক্ট হবে, তখন সেটা রাজযোগের প্রভাবটা অনেকটাই তখন কিন্তু ডেভেলপ করে যায়, নেগেটিভ প্রভাবটা অনেকটাই কমে যায়। সূর্যকে বলা হয় পিতার কারক গ্রহ, প্রতিষ্ঠার কারক গ্রহ, সরকারি চাকরির কারক গ্রহ, সরকারি রিলেটেড কোনো কাজের কারক গ্রহ, আপনার ঊর্জার কারক গ্রহ, এটা হচ্ছে সূর্য। আর শুক্র হচ্ছে আপনার লাক্সারিয়াস কাজের কারক গ্রহ, আপনার যে সাজাগোজার কারক গ্রহ, আপনার হচ্ছে ডেভেলপিং এর কারক, অল্পতে খুব তাড়াতাড়ি ডেভেলপ, আপনাদের কনভিন্সিং পাওয়ার বাড়বে, আপনার মধ্যে গেট আপ আসবে, এগুলো কিন্তু আপনার শুক্রের উপর ডিপেন্ড করে, আপনার বৈভবের কারক গ্রহ। এই হচ্ছে সূর্য শুক্রের যে মহামিলন তৈরি হবে, তাতে শুক্রাদিত্য রাজযোগ যে তৈরি হবে, সেটা কিছু কিছু রাশির জন্য হঠাৎ করে টাকা পয়সা আসবে, হঠাৎ করে আপনার ডেভেলপ হবে, আপনি অবিবাহিত বিয়ের যোগাযোগ তৈরি হবে। কিছু কিছু রাশির কিন্তু টাকা পয়সা বলুন, আর্থিক জায়গা বলুন, সামাজিক পরিস্থিতি যথেষ্ট লাভদায়ক হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য এই শুক্রাদিত্য রাজযোগ আপনার জন্য কিন্তু যথেষ্ট আপনার জন্য ডেভেলপ নিয়ে আসবে। শুক্রাদিত্য রাজযোগ আপনার জন্য যথেষ্ট মানে মানে অল্প স্বল্প দিনের জন্য হলো আপনার জন্য সব দিক দিয়ে আপনার ডেভেলপিং সিচুয়েশন নিয়ে আসবে, অর্থ নিয়ে আসবে, অর্থ আসবে, আপনার কথাবার্তার মধ্যে চেঞ্জ আসবে। আপনি লোকের যাদের কথা বেচে খায়, যারা কথা দ্বারাই ব্যবসা করে খায় বা কথা দিয়ে লোককে করে, তারা কিন্তু এসে যথেষ্ট আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট লোককে আপনি কনভিন্স করতে পারবেন। এর ফলে কিন্তু আপনার আকস্মিকভাবে ধনলাভ হবে এবং আপনার আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন এবং লোককে আপনি কনভিন্স, আপনি নতুন করে রিলেশন, নতুন করে বন্ধুত্ব আপনার তৈরি হবে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে উন্নত হবে, সুন্দর হবে, সুরক্ষিত হবে এবং সঞ্চয়ের পরিমাণ আপনার বৃদ্ধি পাবে। সবথেকে বড় কথা হচ্ছে ভালো পরিস্থিতি আপনার আসবে, সঞ্চয় হবে, ভালো পরিস্থিতি আসবে, লোককে আপনাকে বুঝবে। যারা আপনাদের দূরে সরে গেছিল, প্রেমিক বা প্রেমিক বা প্রেমিকা, যারা আপনাকে ভুল বুঝে চলে, তারা আবার আপনাকে ব্যাক করে আসবে। অর্থাৎ 2 তারিখের পর আপনার কিন্তু এই জায়গাগুলো যথেষ্ট ডেভেলপ করবে।
এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ এই যে শুক্রাদিত্য রাজ্য, শুক্রর সাথে শুক্র যে রাজযোগটা তৈরি হলো মিলিত হয়ে, খুব শর্ট টাইমের জন্য হলো আপনাকে এর উপকারটা পাবেন। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করবেন, বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে। যে কোনো জায়গায়, যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।